আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে চলে এলাম নতুন কিছু নিয়ে এবং নতুন কিছু আকর্ষণ আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আপনারা যারা মনে করছেন যে এত জায়গা রেখে আমি এখানে কেন এলাম, এই এই পরিবেশে কেন এলাম, খোলামেলা জায়গায়, আমি যেখানে এসেছি তার ঠিকানাটা আগে লোকেশনটা আপনাদেরকে বলে নিচ্ছি। সেটা হচ্ছে এটা সাভারের অন্তর্ভুক্ত, সাভারের পার্শ্ববর্তী এলাকা সিন্দুরিয়া, সিন্দুরিয়া জায়গার নাম। এই জায়গাতে মোটামুটি এই এলাকাটা একটু গ্রাম্য পরিবেশ, এই পরিবেশটা বেশ ভালো লাগছে। আর আমাদের যারা আমরা যারা অনলাইনে কাজ করি অবশ্যই আমাদেরকে কি বলে গ্রাম্য পরিবেশ এবং প্রাকৃতিক পরিবেশ সবুজের মাঝে আমাদেরকে কিছু ভিডিও তৈরি করতে হবে, যা ফেসবুক বা ইউটিউব বা ইনস্টাগ্রাম যা যে যেখানেই কাজ করেন না কেন সবাই কিন্তু ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এরা কিন্তু চায় প্রাকৃতিক পরিবেশটা, আর কিছু না, এরা প্রাকৃতিক পরিবেশটা চায়। তো প্রাকৃতিক পরিবেশ চাইতে গেলে আমাদের একটু কষ্ট করে যদি আমরা ভিডিও ভাইরাল করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে একটু শ্রম দিতে হবে, কষ্ট করতে হবে এবং এরকম পরিবেশে ছুটে যেতে হবে। ঠিক আছে, এরকম পরিবেশে ছুটে যেতে হবে। সবুজের মাঝে কিছু ভিডিও তৈরি করবেন, সবুজের মাঝে কিছু ভিডিও যদি তৈরি করেন সেই ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু একটু বেশি থাকে, শুধু একটু না অনেকটাই বেশি থাকে। তো আমি আজ এখানে একা আসিনি, আমা আমার এক প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই স্বপন ভাই, যাকে আপনারা অনেকেই চিনেন, আমি তার সাথে এসেছি এবং খুব ভালো একটা লোকেশনে আমাকে নিয়ে এসেছে। আমি এসে কিন্তু মুগ্ধ, আমি অনেক হ্যাপি, এত সুন্দর একটা পরিবেশ। তো আমি চাই আপনারাও এইভাবে একটু লোকেশন দেখে দেখে আপনারা একটু খুঁজে খুঁজে সবুজের মাঝে, একটু সবুজের মাঝে যাওয়ার চেষ্টা করবেন। আমাদের ফেসবুকটা চাই কি সবুজ, প্রাকৃতিক পরিবেশ, সৌন্দর্য, এগুলো চাচ্ছে। তো এই ধরনের পরিবেশগুলো খুঁজে খুঁজে আপনারা সেখানে যাবেন। এবং আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা নিজেদের অরিজিনাল ভয়েস, অরিজিনাল কন্টেন্ট তৈরি করুন। এটা হচ্ছে মূল বিষয়। এটা মূল বিষয় কেন? কারণ নিজেদের অরিজিনাল কন্টেন্ট তৈরি করলে সেই অরিজিনাল কন্টেন্টটার উপরে প্রায়োরিটি বেশি দেয় ফেসবুক অনলাইন। ঠিক আছে, আপনারা অনেকে কি করেন, অন্যের ভিডিও শ্যুট করছে, অন্যের ভিডিও এনে আপনার ভিডিওতে আপলোড দিচ্ছেন, অন্যের গান আপনার ছবি ভিডিওর মধ্যে অ্যাড করছেন। এগুলো ভাই প্লিজ আপনারা এগুলো করবেন না, যদি আপনারা অনলাইনে কাজ করেন তো। আর যদি না করেন ওকে ফাইন। আর যদি কাজ করতে হয় যে হ্যাঁ আমি এখান থেকে একটা কিছু অর্জন করব, সফলতা আনবো, তাহলে আপনাকে আপনার নিজের প্রতিভাটাকে তুলে ধরতে হবে। ফেসবুক, ইউটিউব এরা চায় আপনার নিজের প্রতিভা, আপনারা নিজের প্রতিভাটাকে এইভাবে তুলে ধরবেন এবং মানে আপনার ভিতরে কি আছে সেটা দেখাবেন। আপনি নিজের নিজের কণ্ঠে গান গান, গানটা যেমনই হোক, it's okay, no problem. আপনার কণ্ঠ ভালো না, কোনো সমস্যা নাই। তো আপনি যদি নিজের প্রতিভাটাকে তুলে ধরতে পারেন, সেটা যেমনই হোক, কোনো সমস্যা নাই, সেটাও আপনার ভাইরাল হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট থাকবে। তো সেজন্য ফেসবুক কী চায় সেটা আমাদেরকে ফলো করতে হবে, ফেসবুক যেটা চায় সেটা আমাদেরকে উপহার দিতে হবে, ঠিক আছে? তো আমরা চাইবো সবসময় নিজের কণ্ঠে কিছু বলার। আমি যেমন এখন নিজের কণ্ঠে কথা বলছি, সেম এইভাবে আপনারা কথা বলবেন, নিজের কণ্ঠে কথা বলবেন, কিছু ভিডিও শ্যুট করবেন, নিজের কি যোগ্যতা আছে বা কি প্রতিভা আছে আপনার ভিতরে সেটা তুলে ধরবেন। প্রতিটা মানুষের ভিতরে কিন্তু ছোটোখাটো একটা প্রতিভা থাকে, সেটাই আপনি তুলে ধরেন। আপনি খেতে বেশি ভালোবাসেন সেটা দেখান, রান্না করতে ভালোবাসেন সেটা দেখান, আপনি কৃষিকাজ করতে ভালোবাসেন সেটা দেখান, এনি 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 ওয়ার্ক, ঠিক আছে? তো এই জন্য ফেসবুক যেভাবে চায় আমাদেরকে সেভাবেই করা উচিত, তাহলে আমরা সফলতার মুখ খুব দ্রুত দেখতে পারবো, যত দ্রুত সম্ভব সেটা আগাবে। আর আপনি যদি দেখা গেছে যে এটা আপনি অন্যের জিনিস আপনি কপি করছেন, সেটাতে আপনি কখনোই সফলতা পাবেন বলে আমার মনে হয় না, কারণ এটা হান্ড্রেড পারসেন্ট নিষেধাজ্ঞা। ওকে, তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আগামী ভিডিওর জন্য প্রস্তুত থাকবেন। আল্লাহ হাফেজ।